Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের বিজয়, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, দেখতে দেখতে আজকে দীপাবলির তৃতীয় দিন হয়ে গেল। তো আজকে কোথায় যাচ্ছি জানো? আজকে যাচ্ছি বগুলা। তো আমার বন্ধু ফোন করলো, বললো বগুলা যাবে, জানি না ওখানে কেমন কি পুজো হয়েছে, গেলেই দেখা যাবে। আর তোমরা তো জানোই যে আমি ভোরবেলা কাজে যাই। এবার মা বাবা ওদের জন্য কারোর জন্য কোনো কিছুই কিনতে হয়নি। তো সেক্ষেত্রে মাকে আমি টাকা দিয়ে দেবো, মা কিনে নেবে।
না বাবা, টাকা দিতে হবে না, টাকা দিতে হবে না।
হ্যাঁ, না না
পুজোর মধ্যে এত জামা কাপড় কেনা হয়েছে, আর টাকা
না না, আমার তো কর্তব্য।
না,
তো আমার যা সামর্থ্য এই দিলাম, জানি না এতে হবে কিনা, যদি হয় তো ভালো, ঠিক আছে, এই দিলাম।
আর টাকা লাগবে না,
হ্যাঁ, আর আমি তো কিছু দিতে হয়নি।
আর এমনি কিছু দিতে হবে না। সব সময় দিয়া পুজোর সময় দিলে কত টাকা, কত টাকা পুজোর সময় দিলে কাজে লাগাইতে হবে, টাকা রাখো
হ্যাঁ, দেখো মা নিতে যাচ্ছে, নিতেই যাচ্ছে না, না
না, না লাগবে।
বাবা নিয়ে নিয়েছে। সে ঠিক আছে, কোনো ব্যাপার না, মা নিক আর বাবা নিক একই হলো ব্যাপার। যাই বন্ধুরা, আমি যাই, আমার লেট হয়ে যাচ্ছে। তো তুমি হলো বাবা, বাবা তুমি আর বোন যাই হোক কিছু কিনে নিও, ঠিক আছে? এই দেখো হিরো হাজির, চলো তাহলে বগুলায় কি ভালো ঠাকুর দেখা যাবে না? ঠিক আছে ঠিক আছে, ঠাকুর নেই। আমরা আসলাম ষোলো আগে এটা না? বাবা, পুজোর মধ্যে না ভিড় হবে, কালী পুজো যেহেতু। আমরা যাচ্ছি বগুলায় এমন রাস্তা দিয়ে, পুরো মনে হচ্ছে নাগরদোলায় উঠলে যেমন জাম্পিং, ওরকম জাম্পিং করছে এমন রাস্তা।
হ্যাঁ ওরকম
আর মেন মেন জায়গায় যে ভালো রাস্তাতে যেতে দিচ্ছে না, পুলিশ আটকে দিচ্ছে, নাহলে এতক্ষণ আমরা পৌঁছে যেতাম বগুলা। রাস্তাটা দেখো, খাপ দেখো রাস্তার।
গাড়ি দশে চলছে, দশে।
হ্যাঁ, সে গাড়ি আসতে চলুক, পুরো রাস্তাটাই এরকম গর্ত।
গর্ত, তাই না?
হ্যাঁ গর্ত, সেই রাস্তা সেই। বন্ধুরা, আমরা এমনই রাস্তা দিয়ে যাচ্ছি, তো যে দিক দিয়ে বগুলা যাওয়ার রাস্তা, ওই রাস্তা হলো পুলিশ আটকে দিয়েছে। তো এখন এই দিক দিয়ে যাচ্ছি, রাস্তা ফাস্তা কিছুই চিনি না, আমরা শুনে শুনে যাচ্ছি,
বলছি এই রাস্তাটা দিয়ে বগুলা বা বইয়ের কাছে যাওয়া যাবে? আচ্ছা, thank you.
চিনি না রাস্তা। তো বেরিয়ে তো গেলাম, এখন জানি না কোন দিক দিয়ে যেতে দেরি হয়ে যাবে।
ভাই ভাই, এত গলি মনে করলে কি মানুষ চায়?
এ কি এ কি এবার কোন দিক দিয়ে? এই দেখো গলি চলে এসছে, এদিকে গলি, এদিকে গলি, রাস্তা চিনতে পারছি না কোন রাস্তায়, ভুতুরের রাস্তায় ঢুকলাম তো আমরা।
আমরা ভূত দেখবো, ভূত।
হ্যাঁ,
আজকে আমরা ভূত দেখবো।
ও বাড়বে, এ ভয় লাগছে তো, ভয় লাগছে, সেই রাস্তা কিন্তু।
অরিজিনাল ভয়ে রাস্তা, দেখ রাস্তা ফাঁকা, লোকজন নেই, চারিদিকে জঙ্গলটা।
মারধর দিয়ে মারধর দিয়ে দেবে না তো?
আবার শুনতে হবে নাকি?
হ্যাঁ, বগুলা যাওয়ার রাস্তা কি এটা?
সব শুনে শুনে যাচ্ছি। এই নিয়ে অনেক জায়গায় অনেক জায়গায় গেলে শুনলাম, এ বলছে এই দিক, ও বলছে ওই দিক। বন্ধুরা দেখো কোন রাস্তায় আমরা চলে আসলাম। লোকজনের কাছে শুনি এই তেইশ পাল্লা কাজে রে, বগুলা পৌঁছাবো তো আমরা। দেখো চারিদিকে দেখো অন্ধকার,
বগুলা যাবো না,
বাবা রে কি রাস্তা এ,
এটা তো বগুলা যাওয়া যাবে?
সারা কোন রাস্তায় নিয়ে আসলো আমাদের। পুলিশরা ওই মেন মেন রোডটা খুলে দে, ওই দিক দিয়ে গেলেই হয়ে যেত। এমন রাস্তা ফাঁকা, লোকজন নেই।
দিলাম না, এতবার করে বললাম দিল না।
হ্যাঁ ওটাই তো, আবার এদিক দিয়ে যেতেও তো টাইম লাগছে। আমরা এতক্ষণে বগুলা পৌঁছে গিয়ে ঠাকুর ঠুকুর দেখা হয়ে যেত, তারপরে গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড যাই হোক বন্ধুর ওইসব বাড়িতেও যাওয়া যেত এতক্ষণে।
আমার গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড না,
হ্যাঁ যাই হোক বান্ধবী, পুরো গ্রামের রাস্তা।
ভালো বান্ধবী একটা। সামনে দু চারটে গাড়ি যাচ্ছে, ওদেরকে জিজ্ঞেস করতে করতে যাবো। আমার মনে হচ্ছে আমি এখন নেশা করতে পারবো।
হ্যাঁ যা রাস্তা বল, জিজ্ঞেস না করে যাওয়া যাবে না তো। এইদিকে নাকি
এই বগুলা যাওয়ার রাস্তাটা কোনটা?
এই সাইডে দেখ ওরা কি বালের রাস্তা এ, দেখ ভাঙা চূড়ায় রাস্তায় শেষ হয় না।
গ্রামের রাস্তা না?
হ্যাঁ এ তো আরো দেরি হয়ে যাবে এই রাস্তায়।
ওই রে বাড়া, শেষ
এটাই নাকি রাস্তা।
না তো।
তো বন্ধুরা দেখো আমরা কোন জায়গা দিয়ে যাচ্ছি।
এখান থেকে পড়লেই পাশে পুকুর, একদম জলে।
এর পাশেই দেখো পুকুর, বললেই আমরা জল। রাস্তায় শেষ হচ্ছে না, ভাঙা চোরা রাস্তা।
গাড়িটা যে চালাবো শান্তি করে পাচ্ছি না।
না কোন রাস্তায় হয়? এক রাস্তা একটা রাস্তা বলছে।
চলে এসছি মনে হয় কাছে পিঠে। হ্যাঁ, বইয়ের কাছে রাস্তাটা এটা, বইয়ের কাছে রাস্তাটা। হ্যাঁ, মুখ ব্যথা হয়ে গেল।
হ্যাঁ
রে আমি একটা মদ খাবো, আমাকে তো মদ দে।
আমাদের রাস্তায় শেষ হচ্ছে না।
এখানে আমি আর হাতের ব্রেক চালাতে পারবো না, বুঝলি?
এখানে পায়ের ব্রেক ভালো। হ্যাঁ
কুচি ব্রেক, কুচি পোয়া না, হাতের ব্রেক মারলে ছাপাং করে চলে।
হ্যাঁ হ্যাঁ
চলে এসছি এসছি মনে হচ্ছে লাগছে।
চলে এসছি, চলে এসছি মনে হচ্ছে।
কি বগুলায়?
হ্যাঁ বইয়ের কাছে,
হ্যাঁ, ও
বইয়ের কাছে যাওয়ার রাস্তাটা এটা।
হ্যাঁ, এটাই বই।
বাবা, এই আবার ইটের রাস্তা তো,
ওপারে যাবো, ওপারে যাবো, এটা দিয়েই
এই রাস্তা আবার ইটের রাস্তা,
কোনো চাপ নেই।
লাল মাটির রাস্তা। বাবা অনেকটা।
বীরভূম, বীরভূম না কোথায় বলে লাল মাটি আছে না?
হ্যাঁ হ্যাঁ, বীরভূম ওইদিকে।
হ্যাঁ লাল লাল ওই লাল পাহাড়ের দেশে যা, সেই ওই লাল পাহাড়ের দেশে এসে
হ্যাঁ, এ বাবা, এ বাবা ভাঙা আছে।
গ্রাম সাইড না।
হ্যাঁ, এবার আমরা ভালো রাস্তায় উঠলাম। রাস্তায় আর শেষ হচ্ছে না, যেই যাচ্ছে যেই যাচ্ছে। ঘোরাঘুরির পর বগুলাতে আসলাম, তবে রাস্তায় যা ভিড়, যেতেই পারছি না, এতটা ভিড়। দেখো রাস্তায় এত জ্যাম, বেরোনোই যাচ্ছে না। কি জ্যামের মধ্যে পড়ে গেলাম দেখো, টোটো ভর্তি, বেরোতে পারছি না আমরা। বগুলায় তো চলে এসেছে ঠাকুর, বগুলায় তো পৌঁছে গেছি। রোডে এত ভিড়, মানে এত জ্যাম, রোডে ওখানে এক ঘন্টা লেগে যাচ্ছে। তার মানে ঠাকুর দেখবো কখন, তার মানে এতটা ভিড়। এখন যেটাই যে রাস্তা গেলাম এটা একটু ফাঁকা আছে। বন্ধুরা বগুলায় আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেল, প্রায় আটটা পার হয়ে আছে। তো আমার বন্ধু জল মানে ট্যাঙ্কি খালি করতে নামলো, তো ট্যাঙ্কি খালি করে আসুক, আবার আমরা দেখি কোন জায়গায় ভালো দেখা যায়, বগুলার মধ্যে কোনটা ভালো হয়েছে ওটাই যাবো। চলো ট্যাঙ্কি ম্যাঙ্কি সব খালি করা হয়ে গেল, এবার চলো আবার রওনা দিই। তো আজকে আমাদের ঠাকুর দেখে আবার গাড়ি করেই ঘোরা, এটাই আর শুধু ঘুরেই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
দেখতে পারবো না।
এই এই তো পেট্রোল পাম্প। হ্যাঁ, বন্ধুরা বগুলা এসে ঠাকুর দেখা হলো না, সারা বন্ধুটা এসছে, বন্ধুর এক বান্ধবী আছে বগুলাতে, সেখানে সেই বান্ধবীতে বাড়ি যাওয়ার জন্য। তো বন্ধু এখন মিষ্টির দোকানে গেল, মিষ্টি নিয়ে বান্ধবীর বাড়িতে যাবে। আমি ভাবলাম মনে হয় ঠাকুর ফাকুর দেখবো। তো বন্ধুও চলে এসছে, এই যে হাতে মিষ্টির প্যাকেট। চল। হ্যাঁ, এখনো আমরা কোনো প্যান্ডেলে যাইনি, তো আসলাম এই যে বন্ধুর। যাই হোক, আমরা হলো যাওয়ার পথে হলো দেখবো, কারণ আসার সময় দেখলে তো তোমরা যা ভিড়, রাস্তায় পুরো জ্যামে আটকে গেছিলাম। ঠাকুর আর দেখা হলো না। ওই বন্ধুটা এই বান্ধবীর বাড়িতে এসছে, বান্ধবীকে আর ক্যামেরাটা দেখাচ্ছি না, তো ক্যামেরাটা শো করবো না, যেহেতু বন্ধুর বান্ধবী থাক। তো আর আজকে আর বগুলায় কোনো ঠাকুর দেখা হলো না, অন্যদিন যাব, মানে অন্যদিন আসবো। যাওয়ার পথে যদি দেখতে পারি তো দেখলাম, নাহলে এখন বাড়ি। নর্মাল তো। তো আমার ওই বন্ধুটা কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে, আমি একাই আসলাম। ওই যেহেতু বগুলা এসেছি, দেখে তো যেতেই হবে। আবার সেই রাস্তা দিয়ে যাচ্ছে, এই রাস্তায় ভিড় ছিল। এই প্যান্ডেলটা বগুলা কলেজ, তাই তো তখন? হ্যাঁ, কলেজের বগুলা কলেজ মাঠে পুজো এটা। বন্ধুরা, আমার ওই বন্ধুটা যেহেতু নিয়ে এসছে, তাই এসছি, যেহেতু ঘুরে যেতে হবে না, নাহলে তো আমাদের রানাঘাটা ক্যাম্পে তো কিন্তু প্রচুর, তো সেই জায়গায় কালকে ঘুরবো। শালা তুই কি আমার গাড়ি পাহারা দিবি নাকি? লেওরা ভিতরে ঢুকতে হবে তো। বন্ধুটা ভালো কাজ করছে, আমার গাড়ি পাহারা দিচ্ছে, সেফটি, তাই তো, সেফটি জোন। চলো এই যে ভাই, আর কি বলবো, বগুলা আসলাম যেহেতু ঠাকুর দেখলাম, ভালোই লাগলো। তো ঠাকুর সব জায়গায় থাকে, তো প্যান্ডেলে কোনো জায়গায় কম বেশি এই আর কি।
রাস্তাটা ঘিরে রাখ। হ্যাঁ, রাস্তাটা ঘিরে রাখ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের রানাঘাটে যাওয়ার রাস্তায় ঢুকছি।
ঠিক আছে ঠিক আছে, হবে না, বুঝতে পারিনি। আর আরেকবার আরেকবার হবে, আরেকবার হবে, বুঝতে পারিনি। ঠিক আছে, গান চালাও, গান চালাও।
এবার কোন দিক, কোন রাস্তায়?
গেলি, ভুলে গেলি।
এই আমরা ষোলোয়া গেটে চলে এসেছি। গেট পড়লো, আর একটু পরে বাড়ি। এই গেট তুলে দিয়েছে। সেই কুমোরপাড়া গরুর গাড়ি, ভিতরে দেখো লাইন, এর জন্য আর গেলাম না। তো ওই যে আমরা একটু রোলের দোকানে আসলাম, একটু রোল খাবো। তো আমাদের রোল রেডি। শুধু ঘুরলেই হবে, খেতে তো হবে না। এই রোল খাচ্ছি, পরে দেখা যাক আর কি খাই। কোন ভালো ভালো। তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, আর ওই বন্ধুটাও চলে যাচ্ছে বাড়িতে। বন্ধুটা কি দিদি এসছে। তো আজকে আর সেরকম বগুলায় সেরকম জায়গায় ঘুরতে পারলাম না, তবে যে যাই ঘুরলাম, যতটুকুই ঘুরলাম খুবই ভালো লাগলো। তো বন্ধুরা যেহেতু বাড়িতে চলে এসেছি, আর আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। বাই, গুড নাইট বন্ধুরা।